গুড ইভিনিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভ্লগের সাথে। আপনাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল আজকের ভ্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। এখন আমরা যাচ্ছি, একটা টোটো ধরবো, সেই জন্য একটু হেঁটে হেঁটে যাবো সামনেটাতে, আর সামনেই রোড, সেখান থেকে টোটো ধরে যাব। প্রথমে মেলায় যাব না, প্রথমে যাব জামাইবাবুর একটা কারখানা আছে, সেই কারখানাটা একটু দেখতে যাব। সেখানে গম পেশাই করা হয়, তারপরে সর্ষের তেল তৈরি হয়, তো সেগুলো আমি কোনোদিন দেখিনি, সেটাই দেখতে যাব আর কি। চলুন যাওয়া যাক একসাথে।
তো আমার ব্যাংকের ভেতরে এসি করে নিয়েছে। হ্যাঁ, তোমার বাড়িতে ঘুরতে এসেছি, তোমাকে নেবো না।
না, আসার সময় তো মেলায় কি রিং কি রিং।
গোটাটাই ঘুরবো আস্তে আস্তে ঘুরবো।
এই যে পৌঁছে গেছি কারখানাতে, আর এখানে অনেক কিছুই মানে তৈরি হয় আর কি, সেগুলো দেখবো বলেই মেন আসা। তো এখান এখানে জামাইবাবু ছিল না তখন, জামাইবাবুর পাশে একটা দোকান আছে, সেই দোকানটাতেই ছিল। তাই এখানে সব কর্মচারীরা আছে, আর জামাইবাবুর ভাই আছে, ভাই এই দোকানে মানে কারখানাতে ছিল। তো এই দেখো এখানে এই যে সামনে যে এই কলটা চলছে, এই যে মেশিনটা চলছে, এর মধ্যে তেল তৈরি হয়। তো ওইগুলো আমার দেখার খুব ইচ্ছে ছিল, কোনোদিন তো এভাবে দেখিনি সর্ষের তেল কীভাবে তৈরি হয়। এই যে গামলাটার মধ্যে খোলগুলো পড়ছে আর ওখান থেকে পাশ থেকে তেলটা বেরোচ্ছে, তো সেগুলো দেখবো বলে এসেছিলাম, খুব ভালো লাগে দেখতে। তো আর এই যে এখানে সমস্ত বস্তায় বস্তায় চাল ডাল, তারপরে আটা, সমস্ত কিছু রাখা ছিল। তো ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। অনেকটা বড় জায়গা নিয়ে, বেশ খোলামেলা জায়গা, আর পাশেই না অনেকটা অন্ধকার, তো একদমই মানে বেশ নিরালার মধ্যে আর কি কারখানাটা, তো বেশ দেখতে ভালো লাগছিল। আর আমার মেয়ে তো গিয়ে সে ওখান থেকে ম্যাগির প্যাকেট তুলে নিচ্ছে একবার, একবার ক্যাডবেরি তুলে নিচ্ছে। তো যাওয়ার পরে ওই আমার মানে জামাইবাবুর যে ভাই ছিল আর কি ওখানে, তো সে আবার আমার মেয়েকে একটা ক্যাডবেরিও হাতে দিল, তো সেটা হাতে নিয়েই খুশি বেশ। তো এখানে বেশিক্ষণ সময় কাটায়নি, একটু সময় দেখে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম, কারণ মেলাটাও দেখতে হবে। বাড়িতে ফিরে আবার মেয়েকে খাওয়ানোর ব্যাপারও তো আছে। বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছিলো, প্রায় সাড়ে সাতটা মতন বেজে গেছিলো। তো সে কারণে আর বেশি লেট করবো না, মেলাটা ঘুরতে হবে, অনেকটাই বড় মেলা, অনেকটা জায়গা জুড়ে মেলা। রথ তো দেখতে পাবো না, রথ পরে মানে পরদিনকে গিয়ে দেখবো একটু, রথটা যেখানে দাঁড় করানো আছে সেখানে যাব। তো মেলাটা ঘুরতে অনেকটা টাইম লাগবে, তারপরে আবার কিছু খেতেও হবে। আর এই যে জামাইবাবু, আর মাঝখানে আমার মেয়ে বসে আছে, বললাম একটু বসুন একসাথে তিনজনের একটা ফটো নিই, তো সেটাই নেওয়ার চেষ্টা করছিলাম। জামাইবাবু এমনিতে খুব চুপচাপ, কথা খুব কম বলে, খুবই লাজুক প্রকৃতির, ওনার দেখা পাওয়া ঘরে খুবই মুশকিল। তো জানি এই দোকানে থাকবে, তো ওই জন্য একবার কারখানা থেকে একবারই দোকানে এসে ওনার সঙ্গে একটু দেখা।
আজকে ভেবেছিলাম টাইম থাকলে একবার আমার মাসির কাছে যাব, কারণ আমার বড় মাসির আজকে বিবাহবার্ষিকী। তো ভেবেছিলাম একটু ফুল নিয়ে গিয়ে আর মাসির জন্য একটা কিছু নিয়ে যাব, গিয়ে একটু উইশ করে আসবো, কিন্তু সেই টাইমটা আর মনে হচ্ছে হবে না, কারণ এখানেই অনেকটা লেট হয়ে গেছে। তো এখানে চলে এসেছি মেলার এখানে। তো এখানে এসে প্রথমে আমরা খেতে খেতে গেলাম একটু, কারণ খিদে পেয়েছিল খুব জোরে সবারই। তো আমরা কি খাবো ঠিক করছিলাম, তো খেলাম হচ্ছে মোমো। মোমো খেয়েছি, তার সাথে একটা নতুন জিনিসও এক্সপেরিমেন্ট করেছি, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি কি খেয়েছি। তো এখানে বিভিন্ন ধরনের জিনিস নতুন নতুন বেশ পাওয়া যাচ্ছিলো, দেখে বেশ ভালো লাগছিলো। তো এই দেখো এই নতুন জিনিসটাই খেয়েছি, এটা হচ্ছে এগ কুলফি। আমি কিন্তু এটা মানে ইউটিউবে শর্টসে অনেকবারই দেখেছি, তবে আমাদের দেশে কোনো শর্টসে দেখতে পাইনি, এগুলো বাইরের দেশের বেশিরভাগই দেখেছিলাম। তো সেটা দেখে বেশ ভালোই লাগতো, আর আজকে খেয়েও নিলাম নিজে, বেশ মানে এত সুন্দর করে করলো। খেতে কেমন হয়েছিল সেটা পরে বলছি, আগে দেখুন কীভাবে জিনিসটা বানাচ্ছে। এই যে প্রথমে একটা গ্লাসের মধ্যে ডিমগুলোকে গুলে নিয়েছে, ডবল ডবল করে ডিম গুলেছে। আর আমরা দুটোই অর্ডার করেছিলাম, ওখানে মোমো খেয়েছিলাম সবাই ফুল প্লেট করে, দিদিভাই মোমো খাইয়েছিল সবাইকে। আর এখানে সেজন্য আর দুটোই অর্ডার করেছি, একটা দিদিভাই আর মাম্পু খেয়েছে, আর একটা আমি আর মামানের বাবাই খেলাম, কারণ বাড়িতে গিয়ে তো ভাতও খেতে হবে, দিদিভাই রান্না করেছে আমাদের জন্য। এখানে যদি পেট ভরে যায় তাহলে আর বাড়িতে গিয়ে করে খাবো। এই যে গুলে নিয়ে গুলে নিয়ে ওর মধ্যে দিয়ে দিল, আর এই দেখুন একটা কাঠি বসিয়ে দিয়েছে, আর কি সুন্দর নিজে নিজে আপনা থেকে উঠে চলে এলো। ডিম দিয়েছিল আর ভেতরে আর বিভিন্ন রকম কী সব মশলাপাতি দিয়েছিল আর কি। তো এই যে কি সুন্দর চলে আসছে, মানে আপনা থেকেই ওপরে উঠে চলে আসছে আর কি। আর ওপরে এবার সস আর একটুখানি মেয়োনিজ দিয়ে ওরা পরিবেশন করে দিল। খেতে মানে খুব ভালো বলবো না, আবার খুব খারাপও বলবো না। আমি ডিম না আবার পুরো ফ্রাই না হলে খেতে পারি না, মানে ভেতরটাতে না ডিমের ভেতরটাতে একটু গ্যাদ গ্যাদ করছিলো, ওই জিনিসটা আবার আমার একদম পছন্দ হয় না। তো যাই হোক, খুব একটা খারাপও লাগেনি খেতে, মোটামুটি ভালো লেগেছে, সস্তা ছিল বলে খেয়ে নিয়েছিলাম। মানে সেকেন্ডবার যদি ট্রাই করতে হয় হয়তো আমি করবো না, মানে আমার খুব একটা যে ভালো লেগেছে সেটা না, আবার একদম যে খাওয়া যাচ্ছিলো না বা খুব খারাপ লেগেছে সেটাও নয়, মোটামুটি। তো ওখান থেকে বেরিয়ে মেয়েকে এখন বসালাম একটা গাড়িতেও, আবার এসবে বসতে খুব ভালোবাসে, তবে ভয়ও লাগে, একা একা বসে থাকে তো, তবে চুপচাপ করেই বসেছিল। এর আগেও একবার দুবার মেলাতে বসিয়েছিলাম ওকে, বেশ চুপচাপ করে বসে থাকে শান্ত হয়ে। সেই কারণে এখানে নিয়ে এলাম, এই গাড়িতে একটু বসালাম, তারপরে আমরা যাবো আবার ভেতরের দিকের দোকানে।
কি নেবে? দেখি এইটা দেখান তো, এই যে গোল্ডেন সবুজ সাদা, এই যে তিন নম্বর চার নম্বর। হ্যাঁ
মেলা দেখা হয়ে গেছে আর এখন যাচ্ছি বাড়ির পথে। পুরো মেলাটা দেখিনি, যতটা পেরেছি ততটা কভার করার চেষ্টা করেছি, কারণ অনেকটা জায়গা ছিল তো হাঁটতে হাঁটতে পাটাও ব্যথা হয়ে যাচ্ছিলো, আর সঙ্গে ছিল ছোটো বাচ্চা, তাকেও কোলে নিতে হচ্ছিলো, সেই কারণে যতটা পেরে দিয়েছি দেখেছি, দেখে তারপরে বাড়ির পথে রওনা দিয়েছি। তো এই যে এখন দিদিভাই খাবার নিয়ে এসেছে ওপরে, আসার পরে না আমরা অনেকক্ষণ বসে বসে গল্প করছিলাম। তো দিদিভাই বললো নিচে আর যেতে হবে না, ওপরেই আমি খাবার নিয়ে আসছি। রান্না হয়েছিল আজকে ডিমের ঝোল, আলু সেদ্ধ, ঘি, ডাল, ভাত। খুব ভালো খেয়েছি আর প্রচণ্ড জোর খিদেও পেয়ে গেছিলো। মেলাতে তো অনেকক্ষণ আগে খেয়েছিলাম, আর আমরা খেতে বসেছি তখন প্রায় সাড়ে এগারোটা মতন বাজে, সেই কারণে। তো বন্ধুরা আজকের মতন ব্লগটাকে এখানে শেষ করছি। তোমাদের সবার আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।